নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 রাজনগর মেন রোড, কসবা, রুবি। প্রথমেই বলবো, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, তারপরে ফোন করবেন। তো না দেখে আপনারা ফোন করছেন, কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, আমরা ব্যস্ততার মধ্যে থাকি। আপনারা পুরো ভিডিওটা দেখে ফোন করবেন প্লিজ। এটা একটা ফ্ল্যাটের ভিডিও আছে। এটা আপনার বাইপাস থেকে অটোতে গিয়ে জগদীপোতা হয়ে গোপালনগর মার্কেট, গোপালনগর মার্কেটে এখানে কিছু প্রপার্টি ফ্ল্যাট হয়েছে। তার মধ্যে এই ফ্ল্যাটটি আছে, প্রায় আপনার 800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আর 3 BHK ধরলে 950 স্কোয়ার ফিটের উপরে আছে। আপনারা 2 BHK নিতে পারেন, 3 BHKটাও নিতে পারেন, সব মিলিয়ে 15 লাখ টাকা। আর আপনারা যদি শুধু 2 BHKটা নেবেন, 12 লাখ থেকে 12.5 লাখে করে দেওয়া যাবে, 12 লাখ করে দেওয়া যাবে। খুব সুন্দর প্রপার্টি। আপনি যদি বাইপাস কালিকাপুর যেটা মেট্রো মার্কেট আছে, মেট্রো মার্কেট থেকে অটো ধরলেন, ধরে সোজা জগদীপোতা হয়ে গোপালনগর মার্কেট, আপনার অটোতে গেলে 17 থেকে 18 টাকা গাড়ি ভাড়া নিচ্ছে। আপনারা যেতে এখান থেকে ডিস্টেন্স হচ্ছে 5.5 কিলোমিটার থেকে 6 কিলোমিটার ডিস্টেন্স। আপনারা গিয়ে এই প্রজেক্টটা দেখতে পাবেন। খুব সুন্দর ফ্ল্যাট, ফুল মার্বেল ফিনিশ, সাজানো গোছানো ফ্ল্যাট। আপনারা ফার্স্ট ফ্লোরে আছে। আপনি যদি গড়িয়া থেকে যান, গড়িয়া স্টেশন থেকে গেলে 7 কিলোমিটার। যদি উচ্চপোতা থেকে যান, যেটা রুবি থেকে গেলে 6 কিলোমিটার। রুবি থেকে আপনি উচ্চপোতা যাচ্ছেন 2.5 কিলোমিটার, উচ্চপোতা থেকে ওটা হচ্ছে 3 কিলোমিটার। তো সব রকম ডিস্টেন্সের মাঝখানে পাশেই বাজার, বাজারের উপরেই ফ্ল্যাটটি আছে। খুব সুন্দর ফ্ল্যাটটি দেখুন আপনারা। এটা হচ্ছে গোপালনগর খুদিরাবাদ মার্কেট, পাবলিক মার্কেট বাজার। তো এখানে একটা 3 BHK flat দেখাবো। এই মার্কেট কমপ্লেক্সের উপরে ফ্ল্যাটটি হয়েছে। এখান থেকে অটো স্ট্যান্ড 2 মিনিট। এই যে মার্কেট কমপ্লেক্স, এটা একটা রোড মার্কেটের। তো এই রোডের এই যে দেখছেন, এইখানে হচ্ছে, এই হচ্ছে বিল্ডিং। এই বিল্ডিংয়ে ফ্ল্যাটটি আছে। এই মার্কেটের উপরেই, মার্কেট কমপ্লেক্সের উপরেই দোতলা বিল্ডিংয়ে ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটি আছে, দেখাবো। এটা হচ্ছে এন্ট্রি।
ফ্ল্যাটটি দেখো, ভিতরে খুব সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে এন্ট্রি, এটা হচ্ছে এন্ট্রি। এই দিকটা দাদা কমপ্লিট করেছে, আর একটু দাদার টাকা পয়সার সমস্যার জন্য এই বেডরুমটা কমপ্লিট করতে পারেনি, এই অবস্থা আছে। তো এই দিকটা টু রুম ডাইনিং, ভিতরে দেখলে খুব সুন্দর, আপনারা বুঝতে পারবেন। এই বেডরুমের সাইজ হচ্ছে 13 বাই 15। বেডরুমটা দেখছেন 13 বাই 15, পুরোটাই দক্ষিণ পূর্ব দিক ফেসিং। আপনারা চাইলে কোনো সিঙ্গেল ফ্যামিলিও থাকতে পারবে। এখানটায় অ্যাটাচ বাথরুম, আর এখানটায় রান্নাঘরটা করতে পারবেন। এই জায়গাটা রান্নাঘর, স্ল্যাব দিয়ে রান্নাঘর। কেউ আলাদা সেপারেটভাবে এই রুমে থাকতে পারবেন। আর প্রতিটা রুমে বাথরুম আছে। 3 bedroom 3 toilet, south east facing, একদম খোলামেলা পরিবেশটা দেখুন। আর এটা হচ্ছে মার্কেট কমপ্লেক্স, এখানে প্রজেক্ট। পিছন দিকে প্রচুর ফ্ল্যাট আছে, বাড়ি আছে, দেখাবো। এই যে দেখছেন সব 2 কাটা 3 কাটার ওপর সব বাড়ি, কিছু কিছু জায়গায় প্রজেক্ট হয়েছে। তো আমরা কমপ্লিট এটা দেখাবো রুমটা। এটা হচ্ছে এন্ট্রি। এই বেডরুমটা দেখছেন, এই বেডরুমটা হচ্ছে প্রায় 13 বাই 16। এই বেডরুমটা 13 বাই 16। তো এইখানটা হচ্ছে বাথরুম, প্রতিটা বেডরুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম, আর পুরোটা লফট আছে, বাথরুম আর কিচেন মিলিয়ে পুরোটা লফট আছে। এই হচ্ছে বাথরুম, দেখছেন দাদা প্রচুর খরচা করে বানিয়েছে, নিজের মানে স্বাদ মতো বানিয়েছে, কিন্তু দাদা আর পেরে উঠছে না, একটু টাকা পয়সার সমস্যার জন্য বিক্রি করে দিচ্ছে। এখানে একটা ছোট কিচেন টাইপের করা আছে,
কিচেন না, ওটা ব্যালকনি আছে আর ওখানে
পুরো খোলামেলা। তো দাদা ছোট ফ্যামিলি, উনি কিচেন ব্যবহার করে না, ব্যালকনি হিসাবে ব্যবহার করছে।
কিচেন না, ওটা মুখ টুক ব্রাশ ট্রাশ করার জন্য।
তো এই বেডরুমটা অনেক বড়। আর একটা দেখাবো। আচ্ছা, পুরোটা লফট, এখানে একটা 4 বাই 12 ফুটের একটা লফট আছে। কিচেনটাও দেখাবো। এটা হচ্ছে কিচেন, মানে একটা রুম নিয়ে কিচেন। কিচেনটা আপনার হলো প্রায় 11 বাই 12 রুম একটা নিয়ে পুরোটাই কিচেন।
উপরে তোলো, উপরে।
ঠিক আছে, ঠিক আছে, দেখাচ্ছি।
উপরে।
কিচেনে অ্যাডজাস্ট লাগানো, পাখা লাগানো। আচ্ছা, এখান থেকে অটো স্ট্যান্ড হচ্ছে, অটো স্ট্যান্ড 2 মিনিট, বাজারের ভিতর থেকে গিয়ে 2 মিনিটের মধ্যে অটো স্ট্যান্ড। আপনি ভৌমিক মার্বেল থেকে আসলে Gopalnagar to Bhowmik marble auto stand, auto চলছে। এখান থেকে ভৌমিক মার্বেল প্রায় 5.5 থেকে 6 kilometre.
Singhbari metro, Singhbari metro cash centre.
Singhbari যে মেট্রো ক্যাশ ইনকারি, ওখানেও যাচ্ছে। আর উচ্চপোতা থেকে আসলে এটা 3.5 কিলোমিটার। আর আপনি এদিক দিয়ে গড়িয়া থেকে আসতে পারেন, গড়িয়া থেকে কাটিপোতা থেকে আসলে এটা 7 কিলোমিটার। তো এই হচ্ছে প্রজেক্ট। আর একটা রুম দেখাবো, আর একটা রুম। এই রুমটা 16 বাই 18। এই রুমটা দেখতে পাচ্ছেন। রুমের ডান দিকে নর্থ ইস্টে ওনারা ঠাকুরঘর করেছে, খুব ভালো পজিশান।
ঈশান কোণ।
হ্যাঁ, ঈশান কোণ যাকে বলে, নর্থ ইস্টের ঠাকুরঘর। আর ঠাকুর ঘরের জন্য একদম সেপারেট এখানে কল বেসিন, এটা টোটালি ঠাকুর ঘরের জন্য, ঠাকুরের বাসন ধোয়ার জন্য সেপারেট।
ঠাকুরের বাসন টাসন ধোয়া, জামা কাপড় ঠাকুরের।
হ্যাঁ, দাদা খুব সুন্দর প্ল্যানিং করে করেছে। আচ্ছা, এর সঙ্গে এই রুমের সঙ্গে একটা অ্যাটাচ বাথরুম আছে। আর পুরোটা লফট আছে এখানে উপরে। এ হচ্ছে পজিশান। তো দাদার টাকা পয়সা দরকার আছে, সেই জন্য এটা ফ্ল্যাটটি 12 লাখে ছেড়ে দেবেন দাদা। 12 লাখ টাকা দাম রেখেছে, বসলে সামান্য এদিক ওদিক হতে পারে। এই প্রপার্টিটা ক্যাশ টাকায় নিতে হবে, ব্যাংক লোন হবে না, কারণ এদিকে ব্যাংক লোন হবে না, এগুলো ক্যাশ টাকার প্রপার্টি, যেহেতু পঞ্চায়েতের মধ্যে আছে ওই জন্য ক্যাশ টাকার প্রপার্টি। ফ্ল্যাটটি দেখলেন, ফার্স্ট ফ্লোরে আছে। দাদার খুব টাকার প্রয়োজন, সেই জন্য বিক্রি করে দিচ্ছে। না হলে এই ফ্ল্যাটটি বাজার মূল্য যদি 3000 টাকা স্কোয়ার ফিট হয়, 3 আষ্টে 24 লাখ টাকা দাম আছে। হাফেরও কম দামে দিয়ে দিচ্ছে দাদা। 2 BHKটা নিলে 12 লাখ, 3 BHK নিলে টোটাল 15 লাখে হয়ে যাবে। তো খুব সুন্দর এই প্রজেক্টটা। ওখানে কাছাকাছি অটো স্ট্যান্ড, অটোতে যাতায়াত করতে পারবেন, নাহলে নিজস্ব যদি সাইকেল বা বাইক থাকে যাতায়াত করতে পারবেন। প্রজেক্টটা একটু ডিস্টেন্সে আছে অবশ্যই, কিন্তু খুবই কম দাম, জলের দামে পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটি ফার্স্ট ফ্লোরে আছে, খুব সুন্দর সাজানো গোছানো। দুটো রুম, ডাইনিং, কিচেন, বাথরুম, প্রতিটা রুমে অ্যাটাচ বাথরুম আছে। রান্নাঘরটা বিশাল বড় রান্নাঘর, রান্নাঘরের মধ্যে ডাইনিং টেবিল পেতে খেতে পারবেন।
এরকম প্রচুর ভিডিও আমরা করে থাকি জমি বাড়ি ফ্ল্যাটের। আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট, এই <clears throat> জমি বা বাড়ি কেনা বেচার জন্য ফোন করবেন, কিনতে চাইলে ফোন করবেন, বেচতে চাইলে ফোন করবেন। প্রচুর প্রপার্টি আছে আমাদের কম দামে, কিছু প্রপার্টি ব্যাঙ্ক লোনে হয়, সেগুলো 3,000-4,000 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু, আর যেগুলো ক্যাশ টাকার প্রপার্টি আমাদের 2,000 থেকে 3,000 টাকা স্কোয়ার ফিটের মধ্যে হয়ে যায়। তো এরকম আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।